আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন বা সেনজেন ভ্রমণের প্ল্যান করছেন, তারা একটা প্রশ্ন আমাদের কাছে করে থাকেন ফোন করে বা অফিসে এসে একটা জেনারেল একটা কোয়েশ্চেন আপনারা করেন যে বর্তমান সময়টাতে নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে আমরা কতদিনে ভিসাটা পেতে পারি বা আমাদের রেজাল্টটা কতদিনে আসবে তাদের। সো যারা হচ্ছে নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের জন্য আমি বলবো যে আপনারা যদি নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, এখন একটা বেস্ট সময় হচ্ছে নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করা। সো আজকের ভিডিওতে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা কোন উপায়ে অ্যাপ্লাই করলে আপনারা খুবই দ্রুত সময়ের মধ্যে আপনাদের নেদারল্যান্ড ভিসাটা পেতে পারেন বাংলাদেশ থেকেই। সো শুরুতেই একটা জিনিস বলে নিই, আপনারা যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন তারা কিন্তু বাংলাদেশ থেকেই নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন সুইডেন এম্বাসির মাধ্যমে। কারণ সুইডেন এম্বাসি বাংলাদেশিদের জন্য শর্ট টার্ম ভিজিট ভিসার যে ফাইলগুলো সেগুলো সুইডেন এম্বাসির মাধ্যমে সাবমিট করা যায় নেদারল্যান্ডের জন্য। সো এই রেজাল্টটা কতদিনে আসে এই প্রশ্নটাই আপনারা প্রায় করে থাকেন। সো আপনি আপনার ফাইলটা যেদিন, অর্থাৎ আপনার যেদিন অ্যাপয়েন্টমেন্ট থাকবে, আপনি যেদিন ফাইলটা সাবমিট করবেন তার পনেরো দিন, সর্বোচ্চ বিশ দিনের মধ্যে, পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। ওরা সাধারণত দুই সপ্তাহের মধ্যে রেজাল্টটা দিয়ে দেয়, বাট অনেকের ক্ষেত্রে একটু দেরি হয়, আবার অনেকের ক্ষেত্রে আগেও সাত দিনেও চলে আসে। সো মোর অর লেস আপনি দুই থেকে তিন সপ্তাহের মধ্যে কিন্তু আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। পাসপোর্ট ব্যাক করে দিবে তারা, আপনার যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেখানে ফোন করবে বা টেক্সট চলে আসবে যে আপনি আপনার পাসপোর্টটা কালেক্ট করুন। দেন আপনি আপনার পাসপোর্টটা কালেক্ট করলেই আপনি ভিসাটা অ্যাপ্রুভাল হয়েছে কিনা সেটা বুঝতে পারবেন। এবং যদি কোনো কারণে রিফিউজ করে দেয় তারা কিন্তু অবশ্যই রিফিউজের কারণটা মেনশন করে দিবে, এই এই কারণে আপনার রিফিউজ করেছে। সো আপনি কোন উপায়ে অ্যাপ্লাই করলে আপনার রেজাল্টটা যেন পজিটিভ আসে, এই জিনিসটা কিন্তু ম্যান্ডেটরি একটা ব্যাপার। সো আপনি তাদের যে রিকোয়ারমেন্ট আছে, অবশ্যই সেনজেন ভিসার একটা রিকোয়ারমেন্ট লিস্ট আছে, আপনি ওই লিস্ট অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো প্রেজেন্ট করে দেন সাবমিট করবেন। সো এই প্রসেসিংটা কিন্তু যদি আপনি সঠিক উপায়ে করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা কিন্তু অনেক বেশি থাকবে। আপনার কয়েকটা দিক খেয়াল রাখতে হবে, আপনার যে প্রফেশনাল ডকুমেন্টসগুলো ওগুলো সাফিসিয়েন্ট হচ্ছে কিনা, কি কি পেপারস আপনি দিচ্ছেন, এটা কিন্তু একটু কেয়ারফুলি দিতে হবে, because আপনার ডকুমেন্টেশনটাই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট সেনজেন ভিসাটা নিশ্চিত করার ক্ষেত্রে। সো আপনার প্রফেশনাল যে ডকুমেন্টসগুলো আছে, জব করলে জব রিলেটেড ডকুমেন্টসগুলো, ব্যবসা করলে ব্যবসা রিলেটেড ডকুমেন্টস, আর যারা জব এবং ব্যবসা দুটোর সাথেই জড়িত আপনার কিন্তু দুটো ডকুমেন্টসই প্রোভাইড করবেন অবশ্যই। আর দেন আপনার যে এই জবে বা বিজনেস যেটাই হোক না কেন, এই ধরনের ডকুমেন্টস সাবমিটের পর অবশ্যই আপনার যে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এগুলো প্রোভাইড করবেন। যারা বিজনেস করেন তারা অবশ্যই এটা কারেন্ট অ্যাকাউন্টও অ্যাকাউন্টও দেওয়ার চেষ্টা করবেন, because আপনার বিজনেসের লেনদেনটা কিন্তু কারেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে দেখালে সেটা তাদের কাছে গ্রহণযোগ্যতা বেশি পাবে। সো এই ব্যাপারগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস, আপনার ট্রাভেল প্ল্যানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আপনার যে ট্রাভেল প্ল্যান আপনি করবেন না, তারা কিন্তু আপনাকে ওই অ্যাকর্ডিংয়েই কিন্তু ভিসাটা প্রোভাইড করবে। সো আপনি যখন ট্রাভেল করছেন এই ধরনের প্ল্যান করবেন, সো আপনার ভিসাটি কিন্তু ওই টাইম ডিউরেশনেই থাকবে। সর্বোচ্চ এক মাসের ভিসা কিন্তু আপনি পাবেন, এর বেশি কিন্তু ভিসা তারা দিবে না। সো আপনি প্ল্যানটা যখন করবেন আপনি অবশ্যই ওই টাইমে ট্রাভেল করতে পারবেন কি না এটা ভেবেই প্ল্যানটা করবেন, কারণ ট্রাভেল প্ল্যানের উপরই কিন্তু আপনার ভিসার মেয়াদটা নির্ভর করে। সো এটা কিন্তু আপনারই হাতে। সো কখন আপনি ট্রাভেল করবেন বা করতে পারবেন এই অনুযায়ী আপনি আপনার ট্রাভেলটা প্ল্যানটা তাদের কাছে দিবেন এবং অবশ্যই একটা ডিটেল ট্রাভেল আইটিনারি দিতে হবে, কারণ তারা জানতে চায় যে সে তাদের দেশে ঘুরতে আসতে আসতে চাচ্ছে, সো তাদের দেশ সম্বন্ধে আসলে সে কতটা আগ্রহী, কেন সে তাদের দেশে ঘুরতে আসতে চায়। সো এই জিনিসটা যদি আপনি একটু রিসার্চ করে অ্যানালাইসিস করে আপনার ট্রাভেল প্ল্যানটা করেন, তাহলে কিন্তু নেদারল্যান্ডের ভিসাটা আপনি খুবই ইজিলি নিশ্চিত করতে পারেন এবং আপনার ফাইলটা সাবমিটের মাত্র পনেরো দিনের মধ্যেই আপনি আপনার নেদারল্যান্ডের ভিসাটা আপনার হাতে পেয়ে যেতে পারেন। সো আপনি আপনার ফাইলটা কিভাবে সাজাবেন ভিসা হওয়ার জন্য সেটা একটু ধারণা দিলাম। সো এই অনুযায়ী আপনার যদি আপনার নেদারল্যান্ডের ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু খুবই দ্রুত সময় অর্থাৎ পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নেদারল্যান্ডের ভিজিটভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।